নোয়াখালীর হাতিয়ায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। শনিবার দুপুরে ভুক্তভোগী নারী হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার কয়েক ঘন্টা পর দাবি করেন যে তিনি ধর্ষণের শিকার হয়েছেন। চিকিৎসক এই বিষয়টি জানার পর পরীক্ষার জন্য তাকে গাইনি ওয়ার্ডে স্থানান্তর করেন। হাতিয়া পুলিশ জানিয়েছে, প্রকৃত ঘটনা জানতে তদন্ত চলমান।
শনিবার দুপুরে আড়াইশো শয্যা হাসপাতালে প্রথমে মারধরের ঘটনায় চিকিৎসা নিতে আসে নোয়াখালীর হাতিয়া উপজেলার চাঁদনী ইউনিয়নের নলেরচর আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা এই তিন সন্তানের জননী। পরবর্তীতে চিকিৎসকের কাছে অভিযোগ করেন ধর্ষণের শিকার হয়েছেন তিনি। পরে তাকে জরুরি বিভাগ থেকে গাইনি ওয়ার্ডে স্থানান্তর করা হয়।
উনি আমাকে প্রথমেই এসে গিয়ে মারামারির কথা বলেছে, পরবর্তীতে উনি বলেছেন উনি সে ধর্ষিত হয়েছেন। সেই জন্য আমরা এটা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে আমরা ভর্তি করে আমাদের গাইনি ডিপার্টমেন্টে ভর্তি করিয়েছি।
ভুক্তভোগীর দাবি, শুক্রবার রাতে তিন ব্যক্তি তার ঘরে প্রবেশ করে। এ সময় তার স্বামীকে বেঁধে রাখা হয়। তিনজনের একজন তাকে ধর্ষণ করে বলেও অভিযোগ করেন তিনি। দাবি করেন, এবারের নির্বাচনে শাপলাকলি প্রতীকে ভোট দেয় এই হামলা চালানো হয়।
আমার স্বামী সহকারে আমি কেসিন রুমে ফলাতম, সেইখান থেকে আমার নিয়ে এসে আমার আমার স্বামীরে থুয়ে এসে তো কে গেছে, একজন গেছে, দুইজন, একজন দরজা ধরি খারিছে, ইমরান দরজা ধরি খারিছে, রহমান নির্যাতন করছে।
তবে অভিযোগকারীর পাশের রুমে থাকা আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা জানান, এমন কোনো ঘটনা টের পাননি তারা।
ঘটনা ঘটনা
এটা আমি হেতের কথা আমি কি জানি, আমার মনের কথা হেতে জানে না, আমার হেতার মনের কথা আমি জানি।
আচ্ছা, এখানে আপা এই যে এটা হচ্ছে আহ, ওই যে তি- তিনটা ছেলের কথা বলছে, আব্দুর রহমান সহ রুবেল ইমরান, এরা কি আসছে কি মনে হয় আপনার থেকে?
না।
হ্যাঁ।
না।
জালের বাসা এটা আমার বাসা, কিন্তু আমরা এই ধরনের মিথ্যা কথা বলব না, কেউ আসে নাই এবং কেউ জ্বালাতনও করে না, কেউ কিছু বলে না।
এদিকে স্থানীয় যুবক রহমান তার বিরুদ্ধে আনা ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন।
জানেন, দীর্ঘদিন এই আনন্দ ছোট থেকে বড় আমি কোনো আমি এটা করি না, এটা সব বানোয়াট, সব মিথ্যা মামলা, সব ষড়যন্ত্র চলছে আমার উপরে।
উল্টো প্রতিপক্ষের লোকজনই তার উপরে হামলা চালিয়েছে।
আমার উপরে আমার আমি এনসিপি ঢুকার জন্য আমার লাখ লাখ টাকা অফার করছি, এক লাখ টাকা দেবো, পঞ্চাশ হাজার টাকা দেবো, তুমি এনসিপিতে চলে আসো।
হাতিয়া জুড়ে হামলা, নির্যাতন সহ ধর্ষণের অভিযোগ তুলে সেনা অভিযানের দাবি জানান এগারো দলীয় জোট থেকে নির্বাচিত সংসদ সদস্য হান্নান মাসুদ।
দুই দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র শাপলাকলিতে ভোট দেওয়া তাদের অপরাধ। এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না। হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার।
রাজনৈতিকভাবে হেয় করার জন্য এ ধরনের প্রচারণা চালানো হচ্ছে বলে দাবি করেন উপজেলা বিএনপির নেতারা।
একটা মহল রাজনৈতিকভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য রহিমকে বিএনপির কর্মী হিসাবে প্রচার করতেছে।
হাতিয়া পুলিশ জানায়, প্রকৃত ঘটনা জানতে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে।
এটা এক্সাজারেশন, অতিরঞ্জন, আপনার প্রোপাগান্ডা, ওই যে দৃষ্টি আকর্ষণের জন্য আর কি, হ্যাঁ, এটাকে ইয়ে করার জন্য আর কি, ইস্যু করার জন্য, just they are trying.
শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।